হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের দেখাবো রং বেরঙের অনেক ফুল। আমরা একটা সানডে picnic এ চলে গেছিলাম, সেখানে একটা নার্সারি ছিল। সেই নার্সারিতে রং বেরঙের অনেক রকম ফুল ছিল। ফুলগুলো দেখতে যে কী ভালো লাগছিল যে বলার নয়। এত সুন্দর ফুল এই শীতকালে ফোটে, মনে হয় প্রকৃতি তার নিজের সুন্দর সুন্দর রঙে নিজেকেই সে সাজিয়ে তোলে। আর ফুল কার না ভালো লাগে বলো তো বন্ধুরা? তোমাদেরও নিশ্চয়ই ফুল খুব ভালো লাগে আমার মতো। আমি তো যেখানে ফুল দেখি সেখানেই দাঁড়িয়ে যাই, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে ফুলগুলো দেখি। দেখতে বেশ ভালো লাগে। ফুল ভালোবাসে না এরকম মানুষ তো নেই। তোমাদের কার কার বাড়িতে অনেক সুন্দর সুন্দর বাগান আছে? তারপরে অনেকে তো ফ্ল্যাটের ব্যালকনিতেও খুব সুন্দর সুন্দর গাছ লাগায়। আমাদেরও আছে কিছু গাছ, কিন্তু জায়গা বেশি না থাকার জন্য আমাদের গাছগুলো বেশি লাগানো হয়নি। কোনো সময় মনে হয় আমারও যদি এরকম বড় জায়গা জুড়ে বাগান ভর্তি ফুল গাছ হয় তাহলে বেশ হয়। তোমাদের কি কারো কারো এরকম মনে হয় আমার মতো, বলো তো বন্ধুরা?